আসসালামু আলাইকুম। কাইফা হালুকা বারাকাতুল্লাহি ওয়া আলা আম্মাবাদ। আশা করি সকালে ভালো আছেন। আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য আমি লাইভে আসলাম। কি বলি তো লাইন
মাছ।
তো মন মাঝি খবরদার। আজকে বাংলাদেশ হংকং চায়না এদের একটা ম্যাচ আছে, এটা একটা ফুটবল ম্যাচ আছে। যে খেলাটা হবে সন্ধ্যা ছয়টা বাজে। তো এই খেলাটা হবে আপনার হংকংয়ের হংকং চায়নার স্টেডিয়ামের মধ্যেই, যেটা আমরা বাংলা বাঙালি হয়েছি খেলা পাগল বাঙালি। আর একটা ম্যাচ আছে ব্রাজিল ব্রাজিল বলে ব্রাজিল ব্রাজিল বনাম জাপান। জাপান যারা কিনা জার্মানিকে দুই এক গোলে প্রকাশ বাস খাওয়া দিয়েছিল। আয়ো মামা, আয়ো আয়ো আমার লাইভে যুক্ত হবো। আয়ো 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 আয়ো। ট্যাপ ট্যাপ করে tap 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 করে like back to back back to back back to back back to back follow then, back to back subscribe করেন। ফেসবুকের মতো বরাবর কত তুললা নেবেন গা। কি রে ভাই, कोई भी आएगा नहीं। অন্তরে পারলাম না বুঝাইতে রে, হাই রে।
ওই যে আসসালামু আলাইকুম, যিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আধা ঘন্টা ধরে বলেছি, কোনো একজনও জয়েন হয়েছে না। তো একজন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে, তাদের তাকে অসংখ্য ধন্যবাদ। বাইরে আমার পক্ষ থেকে একটা ওই খেলা মানে বাংলাদেশ বনাম হংকংয়ের চায়নার খেলা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভাই আমাদের সাথে যুক্ত হয়ে খেলা দেখবেন। আর একটা লাইক মেরা একটু সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই আমার মতো পাপির লাইভে আপনি আসলেন যে এটাই তো বেশি, কারণ কেউ এখনো আসে নাই। ভাই যদি মুসলমান হয়ে থাকেন জোহর নামাজ পড়ার লেগে আপনার দাওয়াত রইল জোহর নামাজের জন্য। আর অবশ্যই ব্রাজিলের খেলাটা দেখেন ভাই, চারটা তিরিশে বাংলাদেশ সময়। ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, যারাই আসতেছেন ভাই একটু আমার সাপোর্ট করে যাবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ভাই, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ভাই, ভাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ। আচ্ছা গরিব বলে ভাই